আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি একটু আমাদের গ্রামটা তোমাদেরকে দেখাবো, হালকা করে দেখাবো, বেশি দূরে যেতে পারবো না। তো একটা বাড়িতে আমরা যাচ্ছি, সেনের মা আর আমি। তো দেখো আমাদের গ্রামের রাস্তাটা। আমরা কিন্তু ছাগলদের জন্য আটা আনতে যাচ্ছি, আটার প্যাকেট আনতে। তো ভিডিওটা না টেনে সবাই দেখবে, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো আমাদের দিকে দেখো, এটা হচ্ছে কালাই, কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ। হ্যাঁ, মসজিদটা অনেক পুরনো, অনেক পুরনো দিনের মসজিদ এটা। তো আমরা গ্রামের, আমাদের গ্রামটা দেখো একদম গাছপালাতে ভর্তি। তো আমরা হেঁটে যাচ্ছি দুজনে, দুই যাই, ঈশানের মা আর আমি। তো ঈশানের মা হলুদ শাড়ি পরে আছে, মাশাআল্লাহ ঈশানের মাকেও ভালো লাগছে। আর আমাদের এদিকে দেখো কত সুন্দর কলার গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগে আমার আমাদের গ্রামটা। মানে আমরা যেখানে থাকি ওটাও তো একদম ফাঁকা, কিন্তু আমাদের যে সমাজ বা আমরা যেখানে যাই, মেজমাদের বাড়ি আছে, সবারই বাড়ি আছে ওইদিকে। আমাদের বাড়িটা একদম একা ফাঁকা। তো হলুদ, হলুদের গাছও কি সুন্দর বড় বড় হয়েছে। আর এটা হচ্ছে গ্রামটার নাম হচ্ছে রেজবা, আমাদের গ্রামের নামটাই হচ্ছে রেজবাগ। তো দেখো দেখো এদের ছাগলগুলো খুব সুন্দর বড় বড়। এবারই মানে ছাগলগুলো তো ভালো হয়নি, কিন্তু খুব সুন্দর এদের ছাগল, আমাকে খুব পছন্দ হয়। তো বলে রেখেছি, তো যদি ইনশাল্লাহ দেয় তো একটা কিনে নেবো ওদের কাছ থেকে। তো যাদের বাড়ি আমি এসেছি, তো চলে এসেছি ওদের ছাদের উপরে আমি উঠেছি একটু, বাড়ি থেকে ঘুরে আসছি, আটা নিয়ে চলে এসেছি। তো ঈশানের আমি রান্না করবো, ঈশানের বড় বুঝে বসে আছে ঈশানকে স্কুল থেকে নিয়ে আসার পরে। আর আদর, ঈশানের বড় বউ বসলে আদর হচ্ছে, আদর খাবে সব সময়। তো আমি আদরের ছবিটা ক্লিক করে নিলাম। আমার তো যে মোমেন্টটা ভালো লাগে ওই মোমেন্টটাই আমি ভিডিও করে তুলে নিই। তো এই হচ্ছে আমাদের সর্বপ্রথম ছাগল। সর্বপ্রথম বলতে ও সর্বপ্রথম হয়েছিল অনেকগুলো ছাগলের মাঝখানে, মানে এই হয়েছিল প্রথম আদর। তো শীতের টাইমে হয়েছিল। তো শীতে মানে ওর মায়ের কাছে রাখতাম না, সবসময় আমাদের কাছে থাকতো। ওরা দুই ভাই বোন ছিল, শনি আর আদর। তো সবসময় ওরা আমাদের কাছেই থাকতো। তো এত মায়া মায়া জমে গেছে। আর ওর কানগুলো এত বড় বড়, ও যখন ছোটোবেলায় হাঁটতো তো মানে দুলে দুলে হাঁটতো, তো এত সুন্দর লাগতো। আর দেখো কানগুলো মানে কত বড় বড় ওর।
দেখতেই পাচ্ছ বিশাল বড় বড় কান, আর আমার কান দুটো দেখতে খুব ভালো লাগে। আর ওকে মানে কি বলবো, এত মায়া, কোথাও গেলে কান্না করবে, না খেতে দিলে বাড়ি থেকে বেরোবেই না। তো আমার কাছে আদর খাবে, ঈশানের কাছে আদর খাবে। আর দেখো এইভাবে গলাকে এক জায়গায় মিলিয়ে রাখবে। তো ভাত খেলে তো মানে ওদেরকে আগে ভাত রান্না করে ওদেরকে আগে ভাত দিতে হবে আমাকে, গরম গরম ভাত খাবে। যা নিয়ে আসবে, দই নিয়ে আসবে, তো দইও খাবে। তো দইয়ের দই খেয়েছে, দইয়ের ভিডিওটা মানে ক্লিক করা হয়নি বা আমি এখানে দিলাম না, পরে দেবো, পরের ভিডিওতে দেবো। যা বিরিয়ানি নিয়ে আসবে তাও ওর জন্য নিয়ে আসবে, বিরিয়ানি খাবে, সব কিছু খাবে ও। তো আর ঈশান হচ্ছে যে মোটর সাইকেলের গাড়ির চাবি, গাড়ি নিয়ে এসছে, ঈশানের বড় ভাড়াতে যাবে, তার জন্য গাড়িটা নিয়ে এসেছে। তো গাড়ির চাবি হচ্ছে দেখো মানে সবাই রাখে, ঈশানের বড় বউ এভাবে রাখে, আর ঈশানের চাচু এভাবে রাখে। তো ও ওভাবে ওভাবে রাখার চেষ্টা করছে যে বড়োদেরকে বড়োদেরকে দেখে ছোটোরা মানে শেখে, তার জন্য হচ্ছে সেও মানে ওই ওই রকম করছে ঈশান। আর দেখো এটা হচ্ছে চিন্টু, চিন্টুর আদর একই রকম দেখতে দুজনেই। তা আমি এখানে রান্না করছিলাম এই বারান্দাতে। তো আমি রান্না করছিলাম হচ্ছে, রান্না করতে করতে আমি ভিডিওটা ক্লিক করছিলাম। আর এই যে আদর সোনিয়া সবার দুধওয়ালাও চলে এসেছিলো, আমি দুধ নিই মানে কাকাটার কাছে, তো দুধও দিয়ে গেল। আর তারপরে ঈশান দেখো ঈশান বসে আছে। ঈশান খুব স্কুল থেকে এসেই কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছিলো। আর আমি ওলের ওল হচ্ছে সিদ্ধ করতে দিয়েছি ভাতের মাঝে, আর এই পেঁপে ভাজা করছি, আর হচ্ছে ডাল করেছি। আর আব্বা কাঁচা পেঁয়াজ খেতে পারবে না, ওর জন্য পেঁয়াজটাকে পুড়িয়ে নিয়েছি। আর দেখো ওলটা আমি দিয়ে দিয়েছি। তো এটা সানা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।